হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা আমার অনেকদিন আগের, বলা চলে দুই হাজার পঁচিশ সাল, মানে এটা হচ্ছে ডিসেম্বর মাসের ভিডিও। তো আব্বু আম্মু বাসায় এসেছিল, তখন কি কি আয়োজন হয়েছিল তো তার কিছু একটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা এডিটিং আর ভয়েস ওভারের কারণে অনেকদিন যাবৎ পড়েছিল, দেওয়া হয়নি। এখানে হচ্ছে আম্মু আব্বুর পছন্দের পিঠা, যারা পিঠা বানাবে। আমি যেহেতু বাবু নিয়ে পিঠা বানাতে পারবো না, তাই আম্মু এখানে বানিয়ে নিচ্ছে। আর এই শীতে আব্বুর এই পিঠাটা অনেক বেশি পছন্দ। আব্বুর কেন, আমার অনেক বেশি পছন্দ, তবে আব্বুর একটু বেশিই পছন্দ আর কি। তার জন্যই আম্মু এখানে আয়োজন করছিল। এই পিঠাটা বানানো খুব সহজ, কিন্তু খেতে কিন্তু ভালোই মজা লাগে। আর বিশেষ করে হচ্ছে নারিকেল আর হচ্ছে খেজুরের গুড়টার জন্য এই পিঠাটা আসলে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, এখানে কিন্তু আম্মুর পিঠা বানানো প্রায় শেষই হয়ে গিয়েছে। আমাকে বলছিল একটু নুন চেখে দেখার জন্য, তাই আমি দেখে বললাম সব ঠিকঠাক আছে আর কি। তো আর আব্বুরও আসার সময় প্রায় হয়ে গিয়েছে। আম্মু চাচ্ছিল আব্বু আসার আগে যাতে পিঠাগুলো বানানো হয়ে যায়, যাতে আসার পরেই তাকে খেতে দিতে পারে আর কি। আব্বু ডায়াবেটিসের কারণে মিষ্টি এখন খেতে পারে না। আমার আব্বু কিন্তু মিষ্টি অনেক বেশি পছন্দ ছিল। তো দেখবেন যে মানুষগুলো যে জিনিসটা পছন্দ করে ওইটাই কিন্তু কোনো একটা কারণে তার থেকে চলে যায় আর কি। তো এখানে আব্বু চলে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে ওদের জন্য। আমি বারবার বলেছিলাম, বলেও দিয়েছি যে যাতে বাসায় আসলে ওদের জন্য এই খেলনা বা বাজে কোনো খাবার নিয়ে না আসে। ওর আব্বু যথেষ্ট পরিমাণে ওদেরকে সব কিছু কিনে দেয়। তারপরও আব্বু যতবার বাসায় আসবে ততবারই ওদের পছন্দের জিনিসগুলো সব মনে রেখে দেয়। আসার সময় সবগুলো এক এক করে নিয়ে আসবে। আমরা যতই বারণ করি না কেন তারপরও সে নিয়ে আসবে। তো এখানে শীতের কিছু পোশাক নিয়ে এসেছিল। আর সাইদ হচ্ছে নানুর জন্য একটা চিঠি লিখেছে। তো এই চিঠিটা নানুকে দিচ্ছে যে মানে এখানে লিখেছে যাতে নানা ভাই আসছে আর চলে না যায়। আব্বু যেহেতু আসলেই চলে যায়, থাকতে চায় না, তো এই জন্য লিখেছে যাতে এবার আসছো আর যাবা না, আমাদের বাসায় থেকে যাবা। তা আব্বু পড়ে পড়ে হাসছিল। আর এখানে ওদের পছন্দের মানে আব্বু নিজে পছন্দ করে আর কি ওদের জন্য কিছু শীতের পোশাক নিয়ে এসেছে। তো আমি একটু রাগ হয়েছি, কারণ হচ্ছে যে আমরা কিনেছি অলরেডি শীতের পোশাকগুলো। আমি ফোনে বারবার বলেছি যে কেনার দরকার নেই, কিন্তু তাও আব্বু নিয়ে এসেছে। আর এদিকে সিফাত তো আব্বুর কাছে যাবেই না, কান্নাকাটি করছিল। কিছুক্ষণ পর আবার আব্বুর কাছে যাচ্ছে, তো আব্বুকে আবার পিঠা খাইয়ে দিচ্ছে। তো এটা আব্বু খুব উপভোগ করছিল। আর এই যে পিঠা খাওয়ানোর পর নানাকে পিঠা খাইয়ে দিয়ে নিচে সমস্ত শরীর পিঠা দিয়ে একদম মেখে ফেলেছে। তো এখানে সব ধুয়ে মুছে পরিষ্কার করার পর ওদেরকে সবাইকে নিয়ে বিছানায় আসছি ঘুমানোর জন্য। কিন্তু তারা তো আর ঘুমাবে না, নানাকে পেয়েছে যখন, এখন তো কি কি যত প্রকারের দুষ্টুমি আছে সব করে করে দেখাবে, কে কি করতে পারে দুই ভাই, এইটাই নানা ভাইকে আর কি দেখাচ্ছে, দেখো আমি কত দুষ্টুমি করি। তো এটা দেখে দেখে আব্বু হাসতেছিল। তো ওরা আসলে অনেক মজা পেয়েছে আর কি যে নানা বাসায় আসছে। আর সত্যি কথা বলতে নানা কেন, বাচ্চারা সারাদিন তো একা থাকে, ওদের কাছে কেউ আসলে ওরা অনেক বেশি খুশি হয়। আমি এটা দেখেছি অনেক জায়গাতেই, যে কোনো বাচ্চাই, যেমন ওর দাদা দাদিও যখন বাসায় আসে ওরা কিন্তু খুশি হয়, যেতে দিতে চায় না।
বা অন্য কেউ বাসায় আসলে একজন নতুন মেহমান, ওরা চায় যে তারা বাসায় থাকুক, যাতে বাসা থেকে না যায়। তো মেহমান তো মেহমানই, তারা আসে চলে যাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু বাচ্চারা তারা এটা বুঝতে চায় না, ওরা মনে করে আসছে কেন যাবে, এখানে থাকবে। আর এই যে সিফাত তো রাত্র প্রায় এগারোটা বাজে, তাও ঘুমাবে না, সে এখানে দুষ্টুমিতে মেতে আছে। আর এদিকে সাইদও দুজনে মিলেই দুষ্টুমি করছে। চাচ্ছিল মশারির উপর থেকে জানলার উপরে উঠবে, তো সেটা তো পারছিল না, আমি বারবার নামিয়ে দিচ্ছিলাম। আমার একটু ভয়ও লাগছিল উঁচা থেকে যদি পড়ে যায় তারপর তো আবার ব্যথা পাবে, তো এই কারণে আর কি আমি নামিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তা ওদের সাথে তো পারছি না, যতবার নামাচ্ছি ততবার দুই ভাই আবার এক এক করে উঠে যাচ্ছে। আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাকি অংশ আপনারা দেখেই নিন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।